70-এর পরে সবচেয়ে বড় ঈদের ঈদ, বড় ঈদ আজকেরটাই। ভোটকে ফাঁস করলো না করলো, আল্লাহ যারে ফাঁস করাইব করবে। আমরা সবাই খুশি। আমরা এই
দর্শক, আবারও লেংড়ামুরি সরকারি প্রাথমিক বিদ্যালয় থেকে সরাসরি আপনাদেরকে দেখাচ্ছি 12ই ফেব্রুয়ারি ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের আজকে প্রথম দিন। আর এই নির্বাচনের ভোট দিতে এসছে এখানকার সাধারণ জনগণ। আমি সরাসরি আপনাদেরকে দেখানোর জন্য চেষ্টা করছি। আমরা এই মুহূর্তে চান্দিনা উপজেলার একটি সরকারি প্রাথমিক বিদ্যালয়ে রয়েছি। এখন পর্যন্ত স্বতঃস্ফূর্তভাবে ভোট গণার জন্য সর্বস্তর জনগণ কিন্তু এই কেন্দ্রে এসে উপস্থিত হয়েছেন। আমরা রয়েছি এখানে, আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। তো এখানে আইন শৃঙ্খলা বাহিনীর সাথে কথা বলে জানতে পেরেছি, তারা যেমনটা বলেছেন, একজন মায়ের কোলে যেভাবে সন্তান নিরাপদ থাকে, তারাও সেইভাবে নিরাপদ দিয়ে ভোট কেন্দ্রগুলোকে পর্যাপ্তভাবে নিরাপত্তা দেবে। আমি সকাল থেকে বিভিন্ন জায়গায় ঘুরে ঘুরে দেখানোর চেষ্টা করেছিলাম যে ভোট এবারের নির্বাচনকে সামনে রেখে স্বতঃস্ফূর্তভাবে ভোট দেওয়ার জন্য উৎসুক জনতা কিন্তু সকাল থেকেই লাইন ধরে তার নিজ নিজ ভোট দেওয়ার জন্য এসেছে। আমি যদি একজন ভোটারের সাথে কথা বলি, আপনি তো এখানকার ভোটার, আপনি কয়টার সময় এখানে এসেছেন?
স্যার, আমি 9টায় এখানে এসেছি।
9টার সময় এখানে এসেছেন, সিরিয়ালে এসেছেন। এখন পর্যন্ত সিরিয়ালের অগ্রগতি কতটুকু দেখতে পাচ্ছেন?
অগ্রগতি ধীরগতিতে চলছে, ভিতরে কি এটা বলতে পারি না, একটু স্লো।
আচ্ছা, তো ভোট দিতে এসে আপনার আজকের আবেগ আপ্লুত মানে কতটুকু ভালো লাগছে এইভাবে?
1971-এর পরে সবচেয়ে বড় ঈদের ঈদ, বড় ঈদ আজকেরটাই। ভোটকে ফাঁস করলো না করলো, আল্লাহ যারে ফাঁস করাইব করবে। আমরা সবাই খুশি। আমরা এই আমাদের নিজের ভোট নিজে দিতে পারি, আমরা খুশি, আল্লাহ তাআলার কাছে শুকরিয়া।
আপনাদের কোনো এমনি অভিযোগ আছে?
না, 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 কোনো অভিযোগ নাই ইনশাল্লাহ। সুন্দর সুস্থভাবে কোনো রকম কোনো আঙ্গুলের চাপ পরখ হয় না। আমরা নিজের ভোট নিজে দেবো, এই উৎসাহ আছে।
আমি আরেকজনের সাথে একটু কথা বলি। ভাই, কিছু বলতে চেয়েছিলেন আপনি? আপনার কাছে আজকে ভোট দিতে এসে আপনার কেমন মনে হচ্ছে আর কি?
আমার তো খুব ভালো লাগতেছে যে মানে আমার নিজের ভোট নিজে দিতে পারছি, এটাই মানে খুব আনন্দিত।
কয়টার সময় এসেছেন এখানে?
আমি তো আসছি 9টার আগে আসছি।
পেলেন এখানকার ভোটারদের তাদের মনের আনন্দের কথা। তারা বলছে, ঈদকে উপলক্ষ করে, একটা ঈদের আনন্দ যেভাবে উপলক্ষ করে বা আনন্দ ভাগাভাগি করে, তারা সেই ভোটারগুলা কিন্তু আজকে মনে করছে যে আজকে ঈদ, ঈদের সেই পরিবেশে কিন্তু আজকে একযোগে তারা ভোট দিতে আসছে এই লেংড়ামুরি সরকারি প্রাথমিক বিদ্যালয়ে। আর এখানে কিন্তু অবস্থান করছে, আমি দেখাতে চাচ্ছি, সেনাবাহিনীর সাথে সাথে কিন্তু আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীরও কিন্তু অবস্থান নিয়েছেন এখানে। আমি একজন মহিলা নারী ভোটারদের সাথে কথা বলবো। একটু আপনার সাথে একটু কথা বলি। আজকে ভোট দিতে এসে আপনাদের কাছে কেমন মনে হচ্ছে? কোনো রকম অসুবিধা কোনো কিছু কি আছে? কয়টার সময় এসেছেন এই সিরিয়ালে?
লাইনটা কি মানে ধীর গতিতে চলছে নাকি একটু তাড়াহুড়া ভাবে যাচ্ছে আপনাদের কাছে? একটু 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 স্লো চলছে আর কি, অস্তে চলছে। তো আপনারা ভোট দিতে পেরে আসলে আপনাদের এখানে পরিবেশ কি আসলে ভালো? দর্শক শুনতে পেলেন, আমি কিন্তু কিছু নারী ভোটারদের সাথে এখানে কথা বলেছি। তারা কিন্তু আমাদেরকে নিশ্চিত করেছেন যে এখন পর্যন্ত স্বতঃস্ফূর্তভাবে ভোট দেওয়ার জন্য তারা প্রস্তুত। তবে যে সিরিয়ালটা দেখতে পাচ্ছেন সেই সিরিয়ালটা কিন্তু ধীরগতিতে চলার কারণে তারা একটু অসুবিধা ফিল করছে। আমরা এই বিষয় নিয়ে প্রিজাইডিং অফিসারের সাথে একটু কথা বলবো। একটু প্রিজাইডিং অফিসারের সাথে আমরা একটু কথা বলবো। একটু যদি আসতেন, একটু যদি আসতেন।
এটা তো আমার মনে হয় বাইরে করতে হয়।
না না, একটু দুইটা কথা জিজ্ঞাসা করব। এই যে সিরিয়ালটা আপনি দেখতে পাচ্ছেন নারী ভোটারদের জন্য, এটা কি আরো একটু স্পিড বাড়ানোর জন্য কোনো
স্পিড বাড়ানোর জন্য অলরেডি আমি তাগাদা দিয়েছি, একটা সিরিয়ালে তিনটা কক্ষে যাচ্ছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
এই সিরিয়াল তিনটা কক্ষে এখানে যে ডিভাইডেড হয়ে যাচ্ছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
একজন একজন করে তখন এখানে ডিভাইডেড হয়ে যাচ্ছে।
ও আচ্ছা আচ্ছা।
এখানে দুইটা কক্ষ, এই যে দুই সারি।
দর্শক শুনতে পেলেন, এখানে প্রিজাইডিং কর্মকর্তারা কিন্তু খুব দ্রুত ভোট দেওয়ার জন্য কিন্তু নারী ভোটারদের জন্য তিনটা কক্ষ নির্ধারণ করা হয়েছে বা করেছে। তো এখন পর্যন্ত এই লেংড়ামুরি সরকারি প্রাথমিক বিদ্যালয় থেকে আমার কাছে সর্বশেষ তথ্য ছিল। পরবর্তীতে কোনো আপডেট থাকলে আপনাদেরকে নিশ্চয়ই জানাবো।